আবার দেখবেন আমাদের সমাজে কিছু হলুদ পাতার সাংবাদিক আছে, আছে না? তারা যাচাই বাছাই না কইরাই নিউজ করে। এটা কিন্তু সমাজের অবক্ষয়। ন্যায্য যা আছে তা আপনাকে ওয়াজের মাঠেও বলতে হবে, কাগজের পাতায়ও লিখতে হবে। মুখে বলবো একটা, কাগজে যদি থাকে আর একটা চলবে? কিছুদিন আগে বলছে আমি নাকি পলায়ে গেছি গা, সারা দেশ গরম হয়ে গেছে। ওরার কি একবার দরকার ছিল না আমার জিজ্ঞেস করা যে তাহেরি সাহেব কোথায় আছেন? এজন্য বলছি, দেখেন বিভিন্নভাবে আমাদের সমাজকে ধ্বংস করার জন্য কিছু কুচক্রী মহল কাজ করে, এদেরকে পাত্তা দেওয়া যাবে? প্রতিরোধ করতে হবে। কি করতে হবে? হাসরের মাঠে হাসরের মাঠে আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন, যারা যৌবনকালে যারা ইবাদত বেশি। দেন দেন জায়গা করে দেন। দোক, আমি কথা বলতেছি শুধু বসার জায়গা দেওয়ার জন্য। আমি জানি ওয়াজের মাঝখানে কথা বলে ডিস্টার্ব হয়, এই জন্য একটু কথা বলতেছি প্রয়োজনীয়। এরই ভিতরে আপনার মাঠটা গুছাইয়ে নেন ইনশাল্লাহ। হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো ন্যায় বিচারক, আর এক শ্রেণীর মানুষ হলো যৌবনকালে যারা ইবাদত বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আরেক প্রকার মানুষ আছে দানশীল ব্যক্তি। কি ব্যক্তি? দানশীল। দানশীল ব্যক্তি আস-সাখিয়ু হাবিবুল্লাহ। দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহর বন্ধু হতে গেলে কিছু কাজ করা লাগবে। দান করবেন এক হাতে আর এক হাত যেন, আবার কিছু কিছু দান দেখায় করবেন, মানুষ যেন উৎসাহ পায়। কথা বলেন ঠিক কিনা? একটা মেয়েকে দান করলেন, বিয়ের একটা কাপড় দিলেন, তাকে এটা প্রকাশ করবেন না, গোপন রাখবেন, কারণ সে লজ্জা পাবে। কথা বলেন ঠিক কিনা? একটা গরিবকে দান করেছেন, এটা বলবেন না কাউকে। একটা লুঙ্গি কাউকে দান করেছেন, এটা বলবেন না, বললে সে কষ্ট পাবে। আবার মসজিদের জন্য, মাদ্রাসার জন্য এগুলো এগুলো বলবেন, অসুবিধা নেই, কারণ আপনাকে দেখে দেখে আরেকজন দিবে এবং মাদ্রাসার যে কাজ চলছে এটার এলান হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তিন প্রকার, তিন শ্রেণীর মানুষ, তিন ধরনের লোক হলো যারা আল্লাহর রাস্তায় দান করে। দানশীল ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। আরেক প্রকার মানুষ হলো, এটা মুরব্বীদের মধ্যে স্বভাবটা পাওয়া যায়, বলবো দেখবেন শীতের দিন এত কনকনে শীত, আজানটা হলেই ঘুম থেকে ওইটা ঘাটলার মধ্যে যাইয়া উজু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ভালো করে লুঙ্গিটা সমান করে পরে নেই, একটু উপরে পইরই আস্তে আস্তে হাতটা নোয়ায়া নোয়ায়া বাইরিয়ে গেছে। ঘরে জিজ্ঞেস করে কি ব্যাপার, কেবল আজান হলো, আরো বিশ মিনিট পরে জামাত হবে, এত আগে যান কেন? দৌড় তোর ঘরে বসে থাকলে লাভ আছে, আল্লাহর ঘর মসজিদে গিয়ে বসে থাকি। রাসূল বলেন, নামাজের জন্য যারা আগ্রহ বেশি, বাজার তার ভালো লাগে না, ঘর তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। এই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়া দান করবেন। আর এক শ্রেণীর মানুষ জিকির শুনলে তার ভালো লাগে। কার জিকির? আরো বড় করে কার জিকির? আল্লাহর জিকির। আর এক প্রকার মানুষ যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, নবীর জন্য কাউকে ভালোবাসে, এই ভালোবাসাবাসীর মানুষগুলো পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ।
এই কথা বলো কেন?
আমরা, আমি যেখানে এসেছি, আপনারা আমাকে ভালোবাসেন না? আপনাদের ভালোবাসাকে আমি আসছি না কেন? আপনারা যে আল্লাহকে ভালোবাসেন, আমি সে আল্লাহকে ভালোবাসি। তো এই দুইটা ভালোবাসা যখন পাশাপাশি যুক্ত হয়ে গেছে, এই ভালোবাসাবাসীর মানুষগুলোকে আল্লাহ পাক হাসর মাঠে আরশে আজিমের নিচে পাশাপাশি রাখবেন। তাহলে আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্যে, কাউকে ঘৃণাও করবো আল্লাহর জন্যে। কোন নাস্তিক যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমরা কি তার সঙ্গে বন্ধুত্ব করব? কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা কি তার সঙ্গে আপোষ করব? তাহলে ঘৃণাও হবে নবীর জন্য, ভালোবাসাও হবে নবীর জন্য। আল্লাহ রাসূল বলছেন, এই শ্রেণীর মানুষগুলো হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া পাবেন। আরেক প্রকার মানুষ, আরেক প্রকার মানুষ হলো যার সামনে গুনাহ করার সুযোগ আছে। ধরেন একটা মদের বোতল, কিসের বোতল? আরে মধুর না, মদের। হ্যাঁ দেখেন, মদের দের মদের বোতল। কিসের বোতল? মদের বোতলটা কিনে এনে ঘরের দরজা জানালা লাগাই দিয়া ঘরের ভিতরে বসছে, বৈশা মুখটা খুলছে, খুললে আস্তে করে ডাইনে দেখছে কেউ নাই, বামে দেখতেছে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনেও আমার কেউ দেখে না, মাইরা দেই। আস্তে করে মুখে দেওয়ার সময় হঠাৎ করে মনে হয়ে গেল আমার আল্লাহ তো দেখতেছে। তিনবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ।
কে দেখতেছে? হাত থেকে বোতলটা ঠাস করে ফেলে দিয়েছে। আমার আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না। রাসূল বলেন, আল্লাহর ভয়ে যারা গুনার কাজ ছেড়ে দেয় তাদের জন্য আরশে আজিমের ছায়া রেডি। বুঝেন তো ওয়াজ? আমি আধা ঘন্টার ওয়াজ করলাম এই কয়েক মিনিটে। এই ওয়াজটা আমি সুর দিয়ে বললে এক ঘন্টার উপরে লাগতো, কিন্তু আমি যেহেতু সময়গুলো কাজে লাগাবো, টাইমটা ভালো, এই জন্য একটু বেশি বলার চেষ্টা করব, তবে আপনাদেরকে কষ্ট দিয়ে নয়। ভাইরা আমার, তাইলে সাত প্রকারের মানুষের জন্য আরশের ছায়া আছে। ওই ছায়া পেতে গেলে এই গুণাগুণগুলো দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আছে। এই পৃথিবী থেকে আমাদের সকলকে চলে যেতে হবে। বলুন, যেই জায়গায় চিরদিন মা বাবা পড়ে আছে আপনার, সেই জায়গাটার নাম কি? আরো বড় করে বলেন, সেই জায়গার নাম কি? পৃথিবী থেকে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক কিনা? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেমে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেমে গেছে তার সব স্মৃতি চিহ্ন। কেউ আজ তার কথা কয় না, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। হায়াতের মালিককে, মৌতের মালিককে।